নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে এরকম নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে রেখো। মনে করে যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে আসবে, না করলে কিন্তু কিছু পাবে না বা আসবেও না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। তো যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করে রেখো আমার চ্যানেলকে। আর সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটাকেও অন করে রেখো। তো এবার আমি তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি আরও একটি আগমনী গান। তো এর আগেও আমি কয়েকটা আগমনী গান আমি দিয়েছি, দুর্গাপুজোর গান। তো যারা দেখোনি এখনও পর্যন্ত আমার এই ভিডিওগুলি, অবশ্যই বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেল প্লেলিস্টটা খুলে নেবে, অবশ্যই ভিডিওগুলি পরপর দেখতে পাবে। আর অবশ্যই প্রথম শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আরও একটি আগমনী গান। গানের নাম ইয়া দেবী সর্বভূতেষু। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, ঠিক আছে? এটি একটি স্তব, স্তব পাঠ, ঠিক আছে? চণ্ডী স্তব, তো নিশ্চয়ই সবার জানা। আশা করি তোমাদের সবার গানটা ভালো লাগবে। স্তব পাঠটি ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশেই বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি তোমাদের গানটি বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? তোমরা তোমাদের সুবিধা স্কেলে যে গানটা তুলেই নিতে পারো, তার জন্য কোনো অসুবিধা হবে না তোমাদের। তো এই গানটি আমাদের হবে তেওড়া তালের উপর। তেওড়া তাল ধি ধি না ধি না ধি না, ঠিক আছে? এটা হচ্ছে তেওড়া তাল ধি ধি না ধি না ধি না। এই তেওড়া তালের উপর আমাদের আজকে এই স্তব পাঠটি হবে, ঠিক আছে? তো শুরু, আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য স্বরে কোমল রে লাগছে, কোমল গা লাগছে, ঠিক আছে, কোমল ধা লাগছে, কোমল ধা লাগছে, ঠিক আছে? তাহলে কোমল রে বোঝানো হয় রি দিয়ে, কোমল গা ইঙয় বর্গজ দিয়ে বোঝানো হয়, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়। আর করিমা বা কোমল মারও ব্যবহার আছে, করিমা বা কোমল মা বোঝানো হয় ক্ষীয় খ দিয়ে। আর মন্দ্র সপ্তকের খাদের দিকে কোমল ধার ব্যবহার আছে, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে? আর তার সপ্তকে চড়ার দিকে কোমল রে ব্যবহার হচ্ছে, কোমল গা ব্যবহার হচ্ছে, করিমার ব্যবহার আছে, ঠিক আছে? তাহলে কোমল তার সপ্তকে কোমল রেও বোঝানো হয় রি দিয়ে, আর করিমা বোঝানো হয় তার সপ্তকে ক্ষীয় খ দিয়ে, আর কোমল গা বোঝানো হয় তার সপ্তকে ইঙয় বর্গজ দিয়ে, ঠিক আছে? তো এবার গান আমি ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি প্রথমে। ইয়া দেবী সর্বভূতেষু চেত্যা বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, ঠিক আছে? তো এই ফার্স্ট পার্টটা আবার আমরা স্বরলিপিটা এসে বুঝে নিই, খুব সহজভাবে স্বরলিপি আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো। তো ভালো করে তোমরা ভিডিও প্রথম শেষ পর্যন্ত দেখো। তাহলে ইয়া সা কোমল রে কোমল গা দেবী কোমল রে সা সর্ব সা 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 সর্ব সা সা ভূতেষু কোমল রে সা সা চেত্যা খাদে শুদ্ধ নি সা নি সা চেত্যা নিভা খাদে শুদ্ধ নি কোমল ধা নিধা নিভা বিধি ধানে ইয়তে সা কোমল গা নমা সা কোমল রে স্তস্যৈ করিমা কোমল গা করিমা স্তস্যৈ কোমল গা করিমা নামা করি কোমল গা করিমা নামা কোমল গা করিমা নামা স্তস্যৈ কোমল ধা করিমা কোমল গা স্তস্যৈ নমো কোমল রে কোমল গা স্তস্যৈ কোমল রে সা নমো খাদে শুদ্ধ নি কোমল ধা নিধা নমো নমঃ কোমল রে সা সা। তারপরের লাইন যা সা কোমল রে কোমল গা দেবী কোমল রে রে সা সর্ব সা সা ভূতেষু কোমল রে সা সা বুদ্ধি কাদে শুদ্ধ নি সা বুদ্ধি রূপেণ কাদে শুদ্ধ নি কোমল ধা ধা নি ধা ধা রূপেণ সং কাদে শুদ্ধ নি সা নি সা সং স্থিতা কোমল গা গা নম নমস্তস্যৈ সা কোমল রে কোমল গা করিমা নামা কোমল গা করিমা স্তস্যৈ কোমল ধা করিমা কোমল গা নামো করি কোমল রে কোমল গা স্তস্যৈ কোমল রে সা নামো কাদে শুদ্ধ নি কোমল ধা নামো নমঃ কোমল রে সা সা। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্টটা, আমি দেখিয়ে দিলাম। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে করতে হবে, তোমাদের ফার্স্ট আমি শুনিয়ে দিয়েছি কীভাবে করতে হবে। এবার চলে আসছি গানের, এবার আমরা সেকেন্ড পার্টে, ঠিক আছে? ইয়া দেবী সর্ব সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্ব সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নম নমস্তস্যৈ নমঃ। একটু আগে দেখিয়ে দিই। ইয়া করিমা মামা দেবী কোমল ধা সর্ব মা কোম করিমা কোমল ধা সর্ব করিমা কোমল ধা সর্ব ভূতেষু করিমা কোমল ধা ধা শান্তি করিমা কোমল ধা রূপেণ করিমা কোমল গা গা সং করিমা কোমল ধা স্থিতা নিশুদ্ধনি কোমল ধা নিধা নামা করিমা কোমল ধা স্তস্যৈ নিসা নামা নি কোমল ধা স্তস্যৈ স্তা করিমা কোমল ধা স্তা সৈ করিমা কোমল ধা স্তৈ নামা করি কোমল গা নামা স্তস্যৈ কোমল রে সা নামো নিধা নামঃ কোমল রে সা সা। হলো।
তারপরে লাইন, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাহলে এটা কেমন হবে? ইয়া দেবী করিমা কোমল ধা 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 সর্ব করিমা কোমল ধা ভূতেষু করিমা কোমল ধা ধা শক্তি করিমা কোমল ধা রূপেণ করিমা কোমল গা গা সঙ করিমা কোমল ধা স্থিতা নি কোমল ধা নমস্তস্যৈ সা কোমল রে কোমল গা করিমা নামা কোমল গা করিমা স্তস্যৈ কোমল ধা করিমা কোমল গা নামা কোমল রে কোমল গা স্তস্যৈ কোমল রে সা নমো নিধা নমঃ কোমল রে সা সা। হলো, দেখিয়ে দিলাম। এবার তারপরে তারপরে লাইনে চলে আসছি। ইয়া দেবী ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাহলে একটু কেমন হলো? ইয়া সা কোমল রে কোমল গা দেবী কোমল রে সা সর্ব সা সা ভূতেষু কোমল রে সা সা শ্রদ্ধা খাদে শুদ্ধ নি সা শ্রদ্ধা রূপেণ খাদে শুদ্ধ নি কোমল ধা ধা নি ধা ধা রূপেণ সমাধানে স্থিতা সা কোমল গা নমস্তস্যৈ সা কোমল রে কোমল গা করিমা নামা কোমল গা করিমা স্তস্যৈ কোমল ধা করিমা কোমল গা নামা কোমল রে কোমল গা স্তস্যৈ কোমল রে সা নমো নিধা নমঃ কোমল রে সা সা। তারপরে পাটে চলে যাচ্ছি এবার। ইয়া দেবী সর্বভূতেষু তস্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এটাকে দেখিয়ে দিই। ইয়া সা কোমল রে কোমল গা দেবী কোমল রে সা সর্ব সা সা ভূতেষু কোমল রে সা সা কৃষ্ণা খাতে শুদ্ধ নি সা নি সা রূপেণ খাতে শুদ্ধ নি কোমল ধা ধা নি ধা ধা রূপেণ সঙ ধা নি স্থিতা সা কোমল গা নামা সা কোমল রে স্তস্যৈ কোমল গা করিমা নামা কোমল গা করিমা স্তস্যৈ কোমল ধা শুদ্ধ নি স্তস্যৈ নামা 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 কোমল ধা করিমা কোমল গা নামা স্তস্যৈ কোমল রে কোমল গা কোমল রে সা নমো নিধা নমঃ কোমল রে সা সা। তারপরে ওটা আসছি ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেখিয়ে দিলাম গে। এবার নোটেশন দেখো, ইয়া করিমা কোমল ধা দে দেবী নি সা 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 সর্ব সা সা ভূতেষু কোমল রে সা সা স্মৃতি নি সা রূপেণ নি কোমল ধা ধা সংনিনি স্থিতা সা সা নমস্তস্যৈ কোমল রে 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 নমস্তস্যৈ কোমল রে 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 নমঃ কোমল গা কোমল রে কোমল গা নমস্তস্যৈ কোমল রে সা নমো নি কোমল ধা নমো নমো নি কোমল ধামা নমঃ কোমল রে সা সা নমঃ। হলো। এবার চলে আসছি তারপরের লাইনে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাহলে কেমন হলো লাস্ট লাইনটা? ইয়া সা কোমল দেবী কোমল গা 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 ইয়া সা কোমল দেবী কোমল গা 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 সর্ব কোমল গা গা ভূতেষু করিমা করিমা কোমল গা গা ভূতেষু মাতৃ কোমল রে কোমল গা রূপেণ কোমল রে সা সা সংস্থিতা সা কোমল রে গা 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 নমঃ সা কোমল রে স্তস্যৈ স্তস্যৈ কোমল গা করিমা কোমল গা স্তস্যৈ নমঃ কোমল রে নমস্তস্যৈ কোমল সা নমঃ সা তস্যৈ রে কোমল ধা পরিমা নমো পরিমা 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 নমো নমঃ সা সা হলো। তো এইখানেই গানটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই যে লাস্টে বললাম নমস্তস্যৈ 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 নমো নমো নমঃ, লাস্ট যে গানটা শেষ হচ্ছে যে যে কথাটা আছে ওই লাইনটা তোমরা তিনবার একই কথা বসিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তাহলে কেমন হবে? নমস্তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। মানে এই কথাটা, মানে গানটা শেষ হওয়ার সময় লাস্ট লাইনের কথাটা তিনবার বসিয়ে নেবে একই কথা, তাহলেই হয়ে যাবে গানটা শেষ, ঠিক আছে? তো গানটা আমাদের এখানে শেষ হলো। আসলে তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ সরলের মাধ্যমে নিশ্চয়ই গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো এই গানটি আমি আমার YouTube YouTube music channel upload করে দিয়েছি, তো যারা যারা শুনতে চাও আমার গানটি অবশ্যই কিন্তু আমার চ্যানেল প্লেলিস্ট খুলে পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আর আবার চলে আসবো তোমাদের আমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি তোমার গান শেখানোর ক্লাস শেষ করলাম। তোমরা তখন সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।